আবারও রাজ্য সরকারের নাকানি চোবানি একেবারে তুলোধনা করে দিয়েছে। ন্যায্য প্রাপ্য দেবে না, এরকমভাবে করা যায় নাকি? খাটাবে, মাইনে দেবে না, বেতন কম দেবে, চুক্তিভিত্তিক কর্মচারীরা কান্নাকাটি করবে, অথচ কাজ করবে সমান পার্মানেন্টদের মতো। আর যারা কাজ করছে তাদেরও ডিএ নেই, বর্ধিত বেতন নেই, ভাতা নেই। এইভাবে চলতে পারে? নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন দিন বাড়ছে, খাটনি বাড়ছে, অথচ বেতনটা একই জায়গায় আছে। এইভাবে তো চলতে পারে না। ন্যায্য প্রাপ্য তো দিতেই হবে। এই মর্মে একটা কিন্তু বড় খবর বেরিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনস্ক্রিনে আপনারা দেখুন কলকাতা হাইকোর্ট কি বলেছে। কলকাতা হাইকোর্টে ফের বড় রকমের ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। অনিমেষ কর্মকার নামে একজন প্রাথমিক শিক্ষক, প্রাইমারি টিচার, উনি মামলা করেছিলেন। আর মামলায় প্রশ্নের মুখে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা কিন্তু এসে গেছে। এদিনকে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে মামলাটা উঠেছে। আর তিনি সাফ পর্যবেক্ষণ করে জানিয়ে দিয়েছেন যে সংশ্লিষ্ট শিক্ষককে তার ন্যায্য প্রাপ্য ফিরিয়ে দিতেই হবে। শিক্ষকের ঠিক অভিযোগটা কী ছিল? অনিমেষ নামে ওই শিক্ষকের মামলাকারীরা আদালতে জানিয়েছেন, 2014 সালের টেটে 6টি প্রশ্ন ভুল ছিল, তার জেরে সেই সময় অনেকেই পাশ করতে পারেননি। তবে পরে একাধিকবার আদালতে ভুল প্রশ্ন সংক্রান্ত মামলা হলে সেই 6টি প্রশ্নের জন্য বরাদ্দ নম্বর দেওয়ার নির্দেশ পাওয়া গেছে। ফলে পাশ করে যান অনিমেষ সহ অনেকেই। পরে পাশ করা ওই প্রার্থীদের মধ্যে যারা ইন্টারভিউ পাস করেন তাদের 2022 সালে নিয়োগ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি দেয়। কলকাতা হাইকোর্টের নির্দেশেই কিন্তু নিয়োগটা হয়েছিল। এক্ষেত্রে রাজ্যের ভুলে দেরিতে চাকরিতে যোগ দিতে হয় অনিমেষকে। অভিযোগ, তা সত্ত্বেও 2017 সাল থেকে চাকরির প্রাপ্য সুবিধা অনিমেষকে দিচ্ছিল না রাজ্য সরকার। মামলাকারীর আইনজীবী জানিয়েছেন, 2017 সাল থেকে ইনক্রিমেন্ট ধার্য করা হলেও সেই টাকা তার মক্কেল পাবেন না, যার প্রভাব পড়বে শিক্ষকের প্রাপ্য বেতনে। এরপরই এই মামলায় সংশ্লিষ্ট কর্মীকে সিনিয়রিটি এবং ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত করা যাবে না বলে নির্দেশ দিয়ে দেন জাস্টিস মান্থা, কারণ তিনি এটার ন্যায্য দাবিদার। বিচারপতির নির্দেশ, সরকারের ভুলে চাকরিতে যোগ দিতে দেরি হয়েছে, তাই ওই শিক্ষককে ন্যায্য প্রাপ্য দিতেই হবে। হাইকোর্টের নির্দেশ, মামলাকারীকে 2017 সাল থেকে সিনিয়রিটি এবং ইনক্রিমেন্ট ধার্য করতে হবে। 2022 সালের ইনক্রিমেন্ট এরিয়ার হিসেবে দিতেই হবে তাকে। দর্শক, হাইকোর্টের এই রায়কে আপনি কিভাবে সাধুবাদ জানাবেন? আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।